আসসালামু আলাইকুম, NewsDesk HD-তে আপনাদেরকে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব বাংলাদেশের প্রধান প্রধান সংবাদ শিরোনাম। আমিরাতে বিএনপির আলোচনা সভায় বলা হয়েছে, রাষ্ট্র মেরামতে ৩১ দফায় আসল বিপ্লব। বিপ্লবী অংশগ্রহণকারীদের প্রতিনিধিত্ব ছাড়া এই সরকার ৬ মাস টিকবে না বলেছেন নুরুল হক নূর। ব্যাংককে পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন, রোহিঙ্গা সংকট সমাধান ছাড়া মিয়ানমারের শান্তি স্থায়ী হবে না। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল বাটন বাজিয়ে দিন। আমিরাতে বিএনপির আলোচনা সভায় বলা হয়েছে, রাষ্ট্র মেরামতে ৩১ দফায় আসল বিপ্লব। রাষ্ট্র মেরামতের জন্য বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশিত ৩১ দফায় আসল বিপ্লব। এজন্য দলকে ঐক্যবদ্ধ রাখতে হবে। বিজয় দিবস উপলক্ষে সংযুক্ত আরব আমিরাতের আয়োজিত এক আলোচনা সভা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে এমন বক্তব্য করেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতৃবৃন্দ। গতকাল শুক্রবার রাতে দুবাইয়ের একটি হোটেলে অনুষ্ঠিত আলোচনা সভায় সভাপতিত্ব করেন যুক্তরাষ্ট্র আরব আমিরাত বিএনপির সাবেক সভাপতি ও বর্তমান আহ্বায়ক জাকির হোসাইন। তিনি বলেন, বর্তমান অন্তর্বর্তী সরকারকে ব্যর্থ হতে দেওয়া যাবে না, তবে গণতান্ত্রিক নির্বাচনের মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতার আসা রাজনৈতিক দল দেশ পরিচালনা করবে। দুঃসময়ে দলের পাশে থাকা ত্যাগী নেতাদের বিভিন্ন কমিটিতে জায়গা দিয়ে মূল্যায়ন করতে হবে। অন্তর্বর্তী সরকারের কাছে রাষ্ট্রীয় সংস্কার শেষে দ্রুত নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়ে বক্তারা বলেন, ৩১ দফা বাস্তবায়ন হওয়া পর্যন্ত সক্রিয় থাকতে হবে। অনুপ্রবেশকারী ও ষড়যন্ত্রকারীদের বিষয়ে সজাগ থাকতে হবে। কোনোভাবে অনুপ্রবেশকারীদের দলে ঢুকতে দেওয়া যাবে না। এ সময় রাষ্ট্র কাঠামো মেরামতে বিএনপির ৩১ দফা লিফলেট বিতরণ করা হয়। বিপ্লবী অংশগ্রহণকারীদের প্রতিনিধিত্ব ছাড়া এ সরকার ৬ মাস টিকবে না বলেছে নুরুল হক নুরু। ঢাকা মহানগর উত্তর গণ অধিকার পরিষদের গুলশান জোনের উদ্যোগে জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের শহীদদের স্মরণে এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। গত শুক্রবার বিকেলে মানারত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির বিপরীতে হাতিরঝিলে এই সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি ডাকসু সাবেক ভিপি গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরু সভার শুরুতে অন্তর্বর্তী সরকার উপদেষ্টা হাসান আরিফের মৃত্যুর শোক প্রকাশ করে স্মৃতিচারণ করেন। নুরুল হক নূর বলেন, সেদিন তার মন্ত্রণালয়ে গিয়েছিলাম, সেখানে জুলাই বিপ্লবে হাত পা হারানো কয়েকজনের সঙ্গে দেখা হয়েছে। সরকারকে স্থিতিশীল করার জন্য শুরুতে দাবি দেওয়া নিয়ে বিভিন্ন গ্রুপকে আন্দোলন না করতে নিষেধ করেছি, অনেকেই থামিয়েছি, কিন্তু সরকার এখন আমাদের কথা শুনছে না। তাই আমরা পরিষ্কার বলতে চাই, ডিসেম্বরের মধ্যে আহতদের অর্ধ কোটি ও নিহতদের ১ কোটি টাকা ক্ষতিপূরণ দেওয়া না হলে জানুয়ারিতে প্রধান উপদেষ্টার কার্যালয় ঘেরাও করা হবে। উপদেষ্টাদের মন্ত্রণালয়ে ঢুকতে দেওয়া হবে না। আমরা বারবার বলেছি, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের ঝুঁকি থাকে। বিপ্লব নস্যাৎ করতে অনেকে ষড়যন্ত্র করে। জাতীয় সরকার গঠন করে এই সংকট মোকাবিলা করুন। তারা পরিচিত সার্কেল, বন্ধু বান্ধব, সহকর্মীদের নিয়ে উপদেষ্টা পরিষদ গঠন করেছে, যা গণ অভ্যুত্থানের অংশীজনদের হতাশ করেছে। ৪ মাসেও দেশে স্থিতিশীলতা আসেনি। আওয়ামী লীগকে পুনর্বাসনের ষড়যন্ত্র করা হচ্ছে। নির্বাচন নিয়ে সরকার, রাজনৈতিক দলসমূহের মধ্যে বিভাজন শুরু হয়ে গেছে। জাতীয় সরকার ছাড়া এই সরকার ৬ মাসও টিকবে না। ব্যাংককে পররাষ্ট্র উপদেষ্টা বলেছে, রোহিঙ্গা সংকট সমাধান ছাড়া মিয়ানমারের শান্তি স্থায়ী হবে না। পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, রোহিঙ্গা সমস্যা ছাড়া মিয়ানমার স্থায়ী শান্তি ও স্থিতিশীলতা আসবে না। পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তিতে জানানো হয়, ব্যাংককে থাইল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী মারিস সাঙ্গিয়াম পোংসার সঙ্গে দ্বিপক্ষীয় বৈঠকে তিনি মন্তব্য করেন। থাই পররাষ্ট্র মন্ত্রণালয় আয়োজিত মিয়ানমার সংক্রান্ত আনুষ্ঠানিক পরামর্শ সভার সাইডলাইনে দুই পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে মিলিত হন। পরামর্শ সভায় বাংলাদেশ, চীন, ভারত, লাও, পিডিআর, মিয়ানমার ও থাইল্যান্ডের উচ্চ পর্যায়ের প্রতিনিধিরা যোগ দেন। মিয়ানমারে রোহিঙ্গাদের স্বেচ্ছা, নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের জন্য একটি বিস্তৃত রোডম্যাপের কথা পুনর্ব্যক্ত করেন তিনি। রোহিঙ্গাদের জন্য পরিস্থিতি ক্রমশ অনিশ্চিত হয়ে পড়া রাখাইন রাজ্যের শান্তি ও নিরাপত্তা পুনরুদ্ধারের গুরুত্ব তুলে ধরেন তৌহিদ হোসেন। পররাষ্ট্র উপদেষ্টা বলেন, রোহিঙ্গাদের প্রত্যাবাসনের পর রাখাইন রাজ্যে আসিয়ান সদস্য দেশগুলো তাদের নিরাপত্তা নিশ্চিত করতে একটি কার্যকর ব্যবস্থা গড়ে তুলতে পারে। রোহিঙ্গাদের টেকসই প্রত্যাবর্তনের জন্য তাদের কর্মসংস্থান ও জীবিকা সহায়তা প্রদানে অন্যান্য বন্ধুত্বপূর্ণ দেশগুলোকে তালিকাভুক্ত করার আহ্বান জানান তিনি।